আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে আলোকপাত নং ৭৮ নিয়ে আলোচনা উপস্থাপন করছি। আলোকপাতটির শিরোনাম হল হেদায়াপন্থী মুসলিম জাতির জন্য অভয়বাণী এবং জালালাপন্থী মিথ্যাবাদী অমুসলিম কাফির জাতির করুণ পরিণতি সম্পর্কে। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুলনা ইহবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। সাদাকাল্লাহুল আযীম। এখন সূরা মাদানী সূরা আল বাকারার ৩৮ নং আয়াতের ব্যাখ্যামূলক অনুবাদ এখানে উল্লেখ করছি। মহাপরাক্রমশালী এক ও দ্বিতীয় মহান আল্লাহ তাআলা জিন আদম ও হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে ঘোষণা করেন, তোমরা সবাই এবার এ জান্নাত থেকে নেমে যাও, তবে যে পৃথিবীতে যাবে সেখানে আমার পক্ষ থেকে তোমাদের কাছে তাওহীদপন্থী নবী ও রাসূলের মাধ্যমে হেদায়া পৌঁছবে। অতঃপর যে মুসলিম জাতি আমার ঐশীবাণী হেদায়াত মেনে চলবে তাদের জাহান্নামে প্রবেশের কোনো ভয় নেই, তাদের কোনো প্রকার উৎকণ্ঠিত হতেও হবে না, নিশ্চিন্তে তারা জান্নাতে প্রবেশ করবে। আয়াত ৩৯। আর যেসব অমুসলিম জাতি আমার প্রেরিত হেদায়াত অস্বীকার করবে এবং আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করবে, তারা হবে জালালাগামী পথভ্রষ্ট। তারা প্রতিমা মূর্তি, দেব দেবতা, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র ও অগ্নি উপাসনার মতো বড় বড় শিরক বা বহুত্ববাদে লিপ্ত হবে, ফলে তারা হবে জাহান্নামের বাসিন্দা, সেখানে তারা চিরকাল থাকবে। আসুন না মুসলিম এবং অরোজার মুসলিম ভাই বোনেরা, আমরা এক অদ্বিতীয় মহান আল্লাহ তাআলাকে মেনে চলি, তার দেওয়া হেদায়েতকে অনুসরণ করে চলি, নিজেদের গাফিলতি পরিহার করে চলি। আমরা আল্লাহ ভক্ত হই, আল্লাহর ইবাদত বন্দেগীতে লিপ্ত হই এবং আল্লাহ শিরককে অপছন্দ করেন, সেরকম বড় বড় শিরক থেকে আমরা মাহরুম থাকি, পরিহার করে চলি শিরকি কাজ। আল্লাহ আমাদেরকে হেদায়েতের পথে চালিত করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।